Hey guys, good noon and welcome to new blog. এখন আছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে কেন আছি তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে শ্রীরামপুরের মাহেশের রথ তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, এক্সপ্লেন করবো। আর আজকের ডেট হচ্ছে 7ই জুলাই 2024, আর এখন বাজে দুপুর 1টা 13 মিনিট। তো 1টা 15 মিনিটে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ব্যান্ডেল লোকাল আছে, তো সেই ট্রেন ধরে আমরা পৌঁছে যাবো রিষড়াতে। তো বাকিটা ও তারপরে গিয়ে আমরা শেয়ার করছি। যারা আমাকে প্রথমবারের জন্য দেখছো তাদের জন্য বলে রাখি, আমি indranil tat, আর তোমরা দেখছো তোমাদের চ্যানেল indranil tat vlogs. ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে ভাইও যাচ্ছে, ঠিক আছে?
হ্যালো গাইজ, সোনাদা এমএলএ পাশে আছি, দেখতে থাকো ভিডিওটা।
সোনা এমএলএ পাশে আছি, ঠিক আছে? তো আজকের ব্লগটা হবে মাহেশের রথকে নিয়ে। আমাদের আজকের ট্রেন 13:55, 1টা 15-র হাওড়া ব্যান্ডেল লোকাল। এই ট্রেনটা করেই আমরা এখন পৌঁছে যাবো রিষড়ার দিকে। এই আমাদের ব্যান্ডেল লোকাল দাঁড়িয়ে আছে 2 নম্বর প্ল্যাটফর্মে। এবার 1টা 16 বাজে, তো এবার ছাড়বে এই ট্রেনটি। তো চলো ট্রেনে ওঠা যাক। আমাদের ট্রেন 1টা 15-য় ছাড়ার কথা ছিল, 5 মিনিট লেটে 1টা 20-তে আমাদের হাওড়া থেকে ব্যান্ডেল লোকালটি ছেড়ে দিল, ঠিক আছে? আজকে প্রচণ্ড গরম, রথযাত্রা, আর আজকে বৃষ্টি হওয়ারও একটা চান্স আছে। সেই চান্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কখন বৃষ্টি হয়। যখন রথ টানা হয় তখনই বৃষ্টিটা হয়। জানি না আজকে বৃষ্টি হবে কিনা, মেঘলা ওয়েদার আছে। আর এখন হাওড়া স্টেশন থেকে আমরা বেরোলাম, এখন বাজে 1টা 21। আমাদের প্রথম স্টেশনের হল্ট লিলুয়া, আর এখন সময় 1টা 30 মিনিট।
ওরে বাবা! দুপুর 1:45 আমাদের ট্রেন সঠিক টাইমে রিষড়া স্টেশনে পৌঁছে দিয়েছে। তবে এবার ফ্লাইওভারটা আমরা টপকাবো, টপকে আমরা টোটো ধরবো, টোটো ধরে মাহেশের রথের কাছে পৌঁছে যাব। আমরা স্টেশন থেকে রোডে চলে আসলাম, টোটো একটু পরে ধরবো, যেহেতু এখন 1:53 বাজে, লাঞ্চ করার টাইম, তো আগে লাঞ্চটা করে নেবো তারপরে এগোবো, কারণ রথের কাছে গেলে 4টে 5টা বেজে যেতে পারে, আমাদের লাঞ্চটা হবে না, লাঞ্চটা কমপ্লিট করে তারপরে যাব। আজকে রথযাত্রা বলে আজকে পুরোটাই নিরামিষ খাবো, ঠিক আছে। এখানে ভাত দিয়েছে, একটু আচার দিয়েছে, আলু করলা বা আলু পটল ভাজা দিয়েছে, ঠিক আছে, আর একটা পাঁপড় ভাজা, ডাল, আর একটা ফুলকপির একটা তরকারি আছে। যাই হোক, টোটো করে নামলাম, 10 টাকা করে ভাড়া। অনেকটা আগেই আমাদের নামতে হয়েছে, কারণ এখানে ব্যারিকেড করে দিয়েছে, আর এখান থেকে টোটো যেতে দেবে না। এবার আমাদের স্ট্রেট এই রাস্তা ধরে যেতে হবে, ঠিক আছে। ভিড়ভাট্টা আছে, চলো, আমার গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, সাবধানে এগিয়ে যাওয়া যাক। এই রাস্তা দিয়ে সোজা গেলে মাহেশ্বর রথ, এবার যেতে হবে। আমরা লোকেশানটা অন করি, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি, আমি জানি না। লোকেশানটা অন করে আমরা এই রোড ধরে যাব। এখন দুপুর 2:30 বাজে, মেঘের অবস্থা এরকম, বৃষ্টি আজকে হবে জানি, কারণ আজকে রথযাত্রা বলে কথা। অ্যাক্টিভিটি এখান থেকে শুরু হয়েছে, পিছন থেকে তোমরা দেখতে পাচ্ছ। হোয়াইট হিলে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি আছি indranil tat vlogs. ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করতে ভুলো না। জয় জগন্নাথ।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি রথের জন্য।
আপনি একটু এগিয়ে চলে আসুন।
মহাপ্রভু জগন্নাথ কি, মহাপ্রভু জগন্নাথ কি, মহাপ্রভু জগন্নাথ কি জয়, জগন্নাথ জয়, জগন্নাথ। রথ একটু পরেই বেরোবে, কাইন্ডলি আপনারা রাস্তার দুদিকে একদম ক্লিয়ার করে দিন। অ্যালকোভের গেটের সামনে যারা যারা গাড়ি রেখেছেন, গাড়ি নাম্বার হচ্ছে WB5।
দাঁড়াবেন না দিদি, দাঁড়াবেন না, চুপচাপ দাঁড়ান, দাঁড়াবেন না। এই স্টিল তোল, ছবি তোল, আমি ভিডিও দিয়ে দেবো তোকে। ছবি তোল, ছবি।
চাপবেন না, ওই জন্য ওনারা
সামনে বসে পড়ুন দাদা।
ওপরে দেখো, ওপরে দেখো, দেখো জগন্নাথ দেবকে তুলছে।
হুম। সামনে বসে পড়ুন দাদা।
ও দাদা, ও দাদা, সাইডে যান, সাইডে যান, সাইডে যান।
জগন্নাথ দেব, আমি ধন্যবাদ জানাবো আমাদের চন্দননগরের পুলিশ কমিশনারেট সিপি সাহেবকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আস্তে আস্তে, পেছন থেকে দড়িটা ছাড়ো।
আপনারা যারা সবাই মিলে এসছেন এখানে, আমি আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, আমাদের এই মাহেশের রথ ঐতিহ্যবাহী রথ, 629 বছরের রথ। আর প্রত্যেকবার আমরা শান্তিপূর্ণভাবে আমরা রথযাত্রা পালন করি। এটাই হচ্ছে শ্রীরামপুরের মানুষের সবচেয়ে বড় গর্ব, অহংকার। তো আমরা আজকে কেউ কোথাও কোনো রকম ঠেলাঠেলি করব না।
আমাদের আরেকটি বস্ত্র লাগানো হয়েছে, সম্পূর্ণ সাদা। সবাই মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রত্যেকে সুশৃঙ্খলভাবে দাঁড়ান। প্রত্যেকে।
টানুন টানুন টানুন, একটু বাঁদিকে টানুন, বাঁদিকে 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 টানুন, বাঁদিকে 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 টানুন। আস্তে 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 আস্তে।
628 বছরের এই রথ 50 ফুট উচ্চতা সহ 12টি চাকা দ্বারা নির্মিত এই মাহেশের রথ। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সাইডের রাস্তাটা ফাঁকা করে দিন, দু সাইডের রাস্তাটা ফাঁকা করে দিন। মাসির বাড়ির দিকে সকল দর্শনার্থীদের বলা হচ্ছে আপনারা নিজেদের মোবাইল।
জয় জগন্নাথ।
এখন বিকাল 5:44 বাজে, আর এখানে রথযাত্রা উপলক্ষে এক মাসের এই মেলার প্রাঙ্গণ ফুটে উঠেছে। এই মেলা প্রাঙ্গণটাকে ছোট্ট করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, সেটা তোমরা দেখে নাও। পরশু দিন আপলোড হবে, মানে হচ্ছে 8 তারিখ, 9 তারিখ, 9 তারিখের রাত 8টার সময় সবাই রেডি থাকো, এই ব্লগটা আমি আপলোড দেবো। আর ইনস্টাগ্রাম ফলো করতে ভুলো না, Indranil Tat vlogs, YouTube, Facebook, Tinder, WhatsApp channel সব কিছু ওপেনিং আছে। ইনস্টাগ্রামে যারা ফলো করবে তারা আগে জানতে পারবে কিসের ব্লগ আসছে আগে থেকে। তো চলো এই মেলাটাকে একটুখানি এক্সপ্লোর করে দিচ্ছি। মোমোর ওখানে একটা দোকান আছে, এখানেও কিছু খাবার অ্যাক্টিভিটি রয়েছে। এখানে জল বা যারা ম্যাগি ট্যাগি খেতে যাও এখানটা আছে। প্লাস এখানটা হচ্ছে একটা বাচ্চাদের যে ঘোরা হয়, ঠিক আছে, এখানে কিছু বাচ্চাও আছে, ঠিক আছে। আমরা ছোটোবেলায় এইসব চাপার আর কি সুযোগ হয়নি, যাই হোক এনারা চাপছে, খুব আনন্দ করছে। আর সেকেন্ডলি হচ্ছে এইরকম একটা বাচ্চাদের জন্য একটা খেলনা করা হয়েছে, পার পার্সন 30 টাকা লেখাই আছে। এই অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর, যারা রাত্রিবেলা আসছো তারা আরও ভালো এটাকে উপভোগ করতে পারবে, কারণ এই যে লাইটিং আর ওই যে লাইটিং, এই দুটো লাইটিং তোমরা ভালো করে উপভোগ করতে পারবে। এটাতে আমি চলেছি, দিদি আর আমি হয়ে গেছে, আর জীবনে না, ওইটা তো নয়, ওটা মা একদম বারণ করে দিয়েছে। মা বলেছে ওটা যদি চাপে বিয়ে দেবে না,
বিয়ে দেবে না।
যাই হোক, নাগরদোলাটাও স্কিপ করলাম, আমি এটা কোনোদিনই চড়িনি, ঠিক আছে। শুনলে নাকি অনেকের মৃত্যু হয়েছে, অনেকের বমি টমি হয়, আমি চড়ি না, আমার মায়ের কাছ থেকে পুরো বারণ। আর এই একটা অ্যাক্টিভিটি রয়েছে পার পার্সন 30 টাকা করে। জগন্নাথ দেবকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, and then tata bye bye. Joy Jagannath, Radhe Radhe.